Hello বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আমি তোমাদের জন্য কিছু মজাদার কোয়েশ্চেন নিয়ে এসেছি। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে তোমরা এই বেলুনটিকে দেখো। এখন তোমরা এই কেটলিকে ভালো করে দেখো। এবার তোমরা এই ছাতাটিকে দেখো। এবার তোমরা এই ফানুসটিকে দেখো। তো চলো এবার তোমাদের brain test করা যাক। এখানে তোমরা তিনটি বেলুন দেখতে পাচ্ছ। এখন বলো তো এই তিনটি বেলুনের মধ্যে কত নম্বর বেলুনটির ছবি তোমরা আগে দেখেছিলে? বন্ধুরা, প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল। এখন আমি তোমাদের উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে তোমরা এক নম্বর বেলুনটি আগে দেখেছিলে। এবার বলো তো বন্ধুরা, এই তিনটি কেটলির মধ্যে কোন কেটলিটি আগে দেখেছিলে? সঠিক উত্তর হবে দুই নম্বর কেটলিটি তোমরা আগে দেখেছিলে। এবার তোমরা এই তিনটি ছাতার ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে কোন ছাতাটি তোমরা আগে দেখেছিলে? তোমরা যারা পাঁচ সেকেন্ড সময়ের আগে উত্তরটা অনুমান করেছো কমেন্টে জানাবে। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে তিন নম্বর ছাতাটি তোমরা আগে দেখেছিলে। এবার বলো তো দেখি এই তিনটি ফানুসের মধ্যে কোন ফানুসটির ছবি তোমরা আগে দেখেছিলে? এখানে তোমরা এক নম্বর ফানুসটির ছবি আগে দেখেছিলে। এবার তোমাদের জন্য রয়েছে খুবই ইন্টারেস্টিং একটি গেম। বন্ধুরা, এখানে তোমরা পাঁচ সেকেন্ড সময়ের আগে আ দিয়ে পাঁচটি ফলের নাম বলো তো কি হবে? তো তোমরা যারা পাঁচ সেকেন্ড সময়ের আগে উত্তরটা গেস করেছো কমেন্টে জানাবে। এখন আমি তোমাদের উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে আ দিয়ে পাঁচটি ফল হলো আম, আনারস, আপেল, আঙুর এবং আমলকি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে এখনই একটি লাইক করে দাও। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, তো প্লিজ একটি লাইক করে দাও। এবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো এবং বলো তো এই দুটি ছবি মিলিয়ে এখানে শব্দটি কি হবে? বন্ধুরা, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো দয়ে ওকা এবং দ্বিতীয়টি হলো কান। তো এখানে শব্দটি হবে দোকান। তোমরা যদি এই ধরনের মজার মজার নিত্য নতুন ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। এখন তোমরা এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে কোল্ড ড্রিঙ্কের নামটি কি হবে?
তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো কোকা এবং দ্বিতীয় ছবিটি হলো কলা। তো এখানে কোল্ড ড্রিঙ্কের নাম হবে কোকা কোলা। বন্ধুরা, এবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে পশুটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি হলো হাত এবং দ্বিতীয় ছবিটি হলো হর্ষই। তো এখানে পশুটি হবে হাতি। এখন তোমাদের জন্য রয়েছে একটি মজার ধাঁধার প্রশ্ন। বলো তো দেখি বন্ধুরা, আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হবে ভাত।